এইভাবে বাচ্চা খাওয়াতে হয় দেখ,
একটু বড় বড় হয়েছে সব। দাঁড়া না রে, মারামারি করছিস কেন তুই?
বুঝছো? দাঁড়াও, এই দেখো এরকম করে ধরতে হয়।
এই একটা একটা করে টোপলা টোপলা খাবার খাচ্ছে এখন।
হুম, চোখও ফোটেনি, চোখ ফোটেনি না।
খেয়ে নিচ্ছে। হ্যাঁ, চোখ ফোটেনি এখনো? ইমা, চোখ ফোটার আগে খাওয়া সেরে গেছে।
হ্যাঁ
কি হয়েছে তোর? তোর কি হয়েছে রে? শাড়ি মাড়ি টান ধরে দিচ্ছে।
পুচি বসো, বাচ্চাকে খাইয়ে নি।
বস, তুই এমনি বকা খাস না জানিস তো, তুই খুব বকা, এই তোর কাজের জন্য খাস। সর একটু গায়ের থেকে, একটু দাঁড়াতে দে। কুতকুত করে খেয়ে নেবে।
এই যে কায়দা আছে, এই দেখো খেয়ে নিছে কিন্তু আমার আঙুলটা।
চোখ এখনো ফোটেনি, খালি কালো কালো হয়েছে।
কালোগুলোর একটা দুটো
কি কি লাইন দিয়ে এসছে, লাইন দিয়ে রয়েছে। ফোনটা ফেলে দিতে পারলেও বাঁচে। মিষ্টি তুই সরে যা তো। মিষ্টি
পঞ্চাশ গ্রাম খাবারের দাম নিয়েছে একশো টাকা।
কি খাবার এনেছো?
ওই আছে কি কোম্পানির আমি ভুলে গেছি।
পঞ্চাশ গ্রামের দাম একশো টাকা নিয়েছে।
হ্যাঁ
আমরা পেডিগ্রি খাওয়াই না, আমরা কোনো কুকুরকেই পেডিগ্রি খাওয়াই না, ছোট বড়।
পেডিগ্রি খায় বাবা। এই দেখো, এই দেখো, খাও খাও খাও। বাবা খিদে পেয়েছে, দেখ সব চোখ বন্ধ। হ্যাঁ এটা একটু খুলেছে, এই যে
কালোগুলোর তো মুখই খুঁজে পাওয়া যাচ্ছে। ওমা, এটা হাঁটছে, টেল টেল করছে পা নড়তে নড়তে।
আবার হাঁটে, হাঁটে না, চোখটা একটু খুলেছে একটু।
এ তুই দেখতে পাচ্ছিস?
না বল, আমার এখনো দৃষ্টিশক্তি আসেনি।
কুটকুট করে হাঁটছে। মনো মনো
কি আবার ডাকে,
পুচি দেখছে, দেখো কি বুঝি কি বুঝি।
পুচি যাবে ভেতরে গেলে এগুলো পা দিয়ে দিয়ে টেনে সরিয়ে দেয়, এত বদ, ছিঁড়ে মুখ দিয়ে কামড়াবে, এত বদ।
একটু তুমি ওখানে আটকানো থাকো, ছিঁড়েও তো ফেলছে ও।
ছাড় ছাড়, খিদে পেয়েছে,
একটু আটকানো থাকো তুমি, খা করা,
খেয়ে নি বাবা। এটা চোখটা ফুটেছে একটু, এই যে সাদাগুলো তো চোখ দেখা যায়, কালোগুলোর চোখ দেখা যাচ্ছে না।
চোখ দেখা যায় না, কুচকুচি কালো হয়েছে। কি সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে না তোমার বাসু?
মা এগুলো কে মা?
তুমি বাসুটের মা।
বুঝছো এটা কে গো?
তোমার তোমার বাসু, তোমার বাসু।
দেখ আরেকজন, আরেকজন বলছে
তোমার কি লাগবে? তোমার বাসু না, তোমার বাসু না।
ওর সাথে কথা, ওর বাচ্চা, ও এসে দুধ দেয়, ও এসে দুধ দেয়, বল এখনই এসে চ বাচ্চার কাছে আয়।
এই যাও বাচ্চার কাছে যাও, যাও যাও, তোমার বাসু তো বাচ্চার কাছে যাও, যাই ও বাচ্চার কাছে।
হুম, গিয়ে দুধ দেয় শুয়ে শুয়ে।
তুই কি খাওয়াস ওদেরকে? তোর বাচ্চা বলে যে তুই খাওয়াস।
সেদিনকে ও ভেতরে ঢুকেছে আর পুষি
কুচি চেটে দিল হাতটা পুরো ছাপাত করে।
বাইরে শুয়েছে, দুধ খাওয়াবে কে কম্পিটিশন, ও শুয়েছে আর মিষ্টি এসে ভেতরে শুয়েছে।
কুচিও শুয়েছে।
হ্যাঁ
বাবা, এরা দুটো না বাড়িতে বাচ্চা হলেই হয়েছে, ফ্রি দারোয়ান।
হ্যাঁ মিষ্টি আর মিষ্টি এগুলো কার?
কার বাচ্চা, কার বাচ্চা?
তোমার? হ্যাঁ সত্যি? আচ্ছা তোমার, তোমার। আসো আসো।
ও এটা বাচ্চা নিয়ে টানাটানি মা।
হ্যাঁ ওদের বাচ্চা নিয়ে টানাটানি। হ্যাপি, হ্যাপিকে নিয়ে কি করতো,
হুম, তোমার বাচ্চা, তোমারই বাচ্চা, আসো।
আচ্ছা এদিকে আসো আসো আসো,
হ্যাঁ আসো বাচ্চা দেখো, হ্যাঁ আসো। কোথা দিয়ে ঢুকবা?
আয়। মিষ্টি, তুমি বাচ্চা দুধ দেবা? তোমার বাচ্চা নাকি মা?
পুচি দেবে কামড় তোকে, জানিস তো।
না না, এক গলায় টান লাগছে পুচি।
সর পুচি,
ওকে বেঁধে না রাখলে না সারা ঘর হন্যে হয়ে ঘুরে বেড়ায়, আর আমার ওষুধ পালা সব নষ্ট করে।
খেয়ে নিক তোকে খুলে দেবে আবার। ওরা খেয়ে নিক আবার তোকে খুলে দেবে, দাঁড়া ওদের খেতে দে। হ্যাঁ বাবা চেটে দিচ্ছে, টেস্টি খাবার খেয়েছে মনে হয় বাসুরা, তাই না?
হুম, ওর চিন্তা বাটিতে কি খাবার আনলো।
এরা দুটো বাকি হচ্ছে। তোমাকেও দেবে, তোমাকেও দেবে, তোমাকেও দেবে। সরো, হয়ে গেছে বাচ্চাদের খাওয়া, সরো এবার।